তারাপুরের রায়গড় এলাকা যেন আতঙ্কের নামান্তর হয়ে উঠেছে। একের পর এক চাঞ্চল্যকর ঘটনায় থমথমে হয়ে উঠেছে গোটা এলাকা। এক অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী পরিকল্পিতভাবে শুধু মহিলাদের উপরেই হামলা চালাচ্ছে এবং লক্ষণীয়ভাবে সে আঘাত করছে শুধুমাত্র মহিলাদের বুকের ওপরে। ঘটনাগুলি এতটাই স্পষ্ট ও ধারাবাহিক যে এলাকার মানুষ মনে করছেন এটা নিছক কাকতালীয় নয়, বরং পরিকল্পিত মানসিকভাবে বিকৃত কোনো অপরাধীরই কাজ। প্রথম ঘটনার সূত্রপাত এগারো এপ্রিল। ওই দিন এক যুবতী তার বাড়ির কাছে যাওয়ার সময় হঠাৎই এক ব্যক্তি তার উপর ঝাঁপিয়ে পড়ে, সজোরে আঘাত করে। কোনো কিছু বুঝে ওঠার আগেই অভিযুক্ত পালিয়ে যায়। দ্বিতীয় ঘটনা ঘটে উনিশে এপ্রিল। একই যুবতীর উপর ফের হামলা করা হয়। আজ অর্থাৎ কুড়ি এপ্রিল শনিবার ফের একই ধরনের ঘটনা ঘটে শ্রীমা লেনে। এবার এক বিবাহিত মহিলা এই বিকৃত মানসিকতার আক্রমণের শিকার হন। এই তিনটি ঘটনাতেই লক্ষ্য করা যাচ্ছে আক্রমণকারী ব্যক্তি মহিলাদের টার্গেট করছে, তাদের শরীরের স্পর্শকাতর অংশে ইচ্ছাকৃতভাবে আঘাত করছে। এলাকাবাসী বলছেন, এটা শুধুমাত্র শারীরিক হামলা নয়, এটি নারীত্ব, সম্মান, সামাজিক নিরাপত্তার উপর সরাসরি আঘাত।
আমি আমার মেয়ে নিয়ে তো সকালে বেলা স্কুলে যাই আর নয়টার সময় যাইতে সময় তো আমি অটো দিয়া গেছি গিয়ে, আজকে লেট হয়ে গেছিলো দেখিয়া তে স্কুল আজকে তাই ক্লাস হয়েছে না, তাই রিটার্ন করে দিছে।
হুম। হুম।
আমি তাই নিয়ে আই. আর আমার পরে আমি ওই গলির মাথায় একটা দোকানেও গেছি, তখনও আমি এই বাইকটা মা বাইকের মধ্যে ছেলেটা কিন্তু আমি দেখছি, আমিও তো ফলো করছি না, মানে এই মানুষটা আমি দেখছি দোকান থেকে আমি জিনিস নিয়ে তারপরে আমি আবার গেছি সিদ্ধি ভবন অতটুকু পর্যন্ত সবজি আনতে, গিয়া সবজিও পাইছি না, আমি আবার রিটার্ন করছি।
হুম।
করার পরেও ছেলেটাকে দেখছিলাম আমরা গলির মাথাত। এরপরে আমি তো চিনি না জানি না, আমার তো খেয়াল করার কোনো মানে না। তারপরে আমি গলির দিকে আই আর আমি আমার মেয়ের নিয়ে আই আর তাই লোক কথা কইয়া কইয়া আর এই জায়গাটার মধ্যে যেমনি গেছি, ওই স্কুটির সামনে যেমনি গেছি, আর ছেলেটা কি তা করছে তখন ঢুকতে দেখছি না আমি গলির দিকে, ছেলেটা মনে হয় উজ্জ্বলা লেন হইয়া ওদিকে টার্নিং কাটিয়ে আইছে। এখানে গেছি ছেলেটা এদিকে যার ওদিকে প্রথম আমার মেয়ে আসলো আর আমি আসলাম বাম সাইডে, মানে আমার মেয়েরে ক্রস করে আইয়া মানে রানিং এর মধ্যে আমার বুকের মধ্যে মানে কিরকম একটা মারছে, হাত দিয়ে মারছে না, বহুত বাড়ি আর কি, কোনো একটা জিনিস দিয়ে যেরকম মারছে, মানে আমার তখন পুরা যেমন শেষ যার গিয়া যার গিয়া এরকম অবস্থা আসলো। আমি লগে লগে তারা ওয়ালের মধ্যে পড়ে গেছিলাম, আমি ওয়ালে ধরছি, ধরিয়া ওই জানলাটার সামনে গিয়া আমি ডাকি আর বোন বোন একটু আও, আমার একটু জল দাও, মানে আমার মারার লগে লগে আমার বুকে ওকে যেমন মানে ভাইব্রেশনের মতন হয়ে গেছিলো, বহুত মানে ভারী একটা আঘাত পাইছিলাম। এরপরে তো আমি কিছু কইতে পারি না, আমার মেয়ে মানে দেখছে যে ছেলেটা বলে একটু সময় গিয়া এখানে দাঁড়াইছে, আর যখন দেখছে আমি ও বাবা গো কইয়া মা গো কইয়া চিৎকার মারিয়া, তখন ছেলেটা মানে পুরো ফুল স্পিডে গেছে গিয়া।
রায়গড়ের শ্রীমালেন, যা সাধারণত এক শান্ত আবাসিক এলাকা হিসেবে পরিচিত, সেখানেই পরপর এই ধরনের হামলায় চরম উদ্বেগ ছড়িয়েছে। সন্ধ্যার পর রাস্তাঘাট ফাঁকা হয়ে যাচ্ছে, মহিলারা একা বেরোতে ভয় পাচ্ছেন, অভিভাবকদের মনে তৈরি হয়েছে চরম দুশ্চিন্তা। এই ঘটনার জেরেই ক্ষোভে ফেটে পড়েছেন এলাকার বাসিন্দারা। আজ সকালেই তারাপুর থানায় একটি লিখিত এফআইআর দায়ের করা হয়। এলাকাবাসীর পক্ষ থেকে পুলিশের কাছে তারা দাবি জানান যেন দ্রুত তদন্ত শুরু করে দোষীকে চিহ্নিত করে কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়। স্থানীয় প্রশাসন জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে, এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, সন্দেহভাজনদের জিজ্ঞাসাবাদ চলছে। এলাকাবাসীর এক প্রবীণ সদস্য বলেন, শুধু পুলিশের উপর ভরসা করে বসে থাকলে চলবে না, আমাদের নিজেদেরও সতর্ক থাকতে হবে। আমরা এলাকায় পাড়া পাড়া টহলের ব্যবস্থা শুরু করছি।
এ, আমি তারাপুর রায়গড় শ্রীমালেন থেকে কইরাম। ঘটনা আজকে যেটা হইছে সকালে নয়টার থেকে সাড়ে নয়টার ভিতরে এরকম সেম ঘটনায় কিছুদিন আগেও একটা হইছে আমরার গলির আরেকজন দিদির লগে। তো এটা তো আমরা কোনো আইডেন্টিফাই করতে পারলাম না, মানে কে মানুষ, কোন জায়গার থেকে, আবার কি উদ্দেশ্যে, কি কারণে এরকম করতে চায়। এর লেগে মিডিয়ার মাধ্যমে আমরা মানে পুরা শিলচরবাসীরে এটা অবগত করাইতে চাইলাম যে এরকম ঘটনা আরও অন্যদিকে হওয়ার কি না, যদি হইয়া থাকে আমরা এরকম জানাইবা, আমরাও সতর্ক থাকতে চাই এবং পুরা শিলচরে আমি কইরাম এইরকম ঘটনা থেকে সতর্ক থাকা দরকার। এবং আজকে আমরা একটা এফআইআরও করা হয়েছে গলির তরফ থেকে। তো আশা করি আমি অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ প্রশাসন থেকে আমরা একটা সাপোর্ট পাইমু, দৃঢ় বিশ্বাস আছে আমরা। এবং আজকের যে ঘটনাটা হয়েছে খুব একটা দিক, মানে এই ঘটনা আমরা ধিক্কার জানাই, এরকম হওয়া ঠিক না। আজকে যদি গল্লির মধ্যেই মানুষরা সেফ থাকে না, তো পাড়া বা বাইরে গিয়া সেফ থাকার প্রশ্নই উঠে না। তো আশা রাখি আমরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে একটা ভালো সাপোর্ট পাইমু।